সে যে কুঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। সে যে কুঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী, আল্লাহর পরে স্থান জানিও তুমি। স্বামী নারাজ হইলে জান্নাত মিলে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। যতই পারো নামাজ রোজা আর পর কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। গানা নামাজি পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খিয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল। তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যেটা দিয়ে ইচ্ছা বুঝি জান্নাত চলে যাবে। আরো কিছু কথা বলি ভালোবাসা বোন, পুরুষের জন্য নারী অমূল্য রতন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, তার চেয়ে অমূল্য ধন নারী তার কাছে। তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল তার হয় সুখময়। কষা জুতা পরা যত কষ্ট কর, তার চেয়ে বেশি কষ্ট বদ নারী যা। বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারে জায়গা হবে তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না।
দুনিয়ার আমরা অনেক বোকা মানুষ, ধন সম্পদ ছেড়ে দিয়ে আমরা কবরে খালি হাতে চলে যায়। এই মাল ধন ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপর্জন, মরিলে তোমার সাথে যাবে না কো ধন। ধন ধন অপর্জন না রহে কাহার, অপরে তোমার মানে উড়াবে বাহার। একা অন্ধকারে ছিলে মায়ের কুদরে, একা ফেরে যেতে হবে ঘোর অন্ধকারে। আজ তুমি পরিতে চরি সমপসম, কালকে পরিতে হইবে মরণের কাফন। শাহ সিকিন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে ঝুলে খাটলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে এ বাত। শাহ সিকিন্দার বাদশা এমনই এক ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। অতি কষ্ট সহ্য করে আদর সহাগ দিয়ে, শিশুকালে সন্তানের লালন করে মায়। সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। কাফন আমার আপন, কবর আমার ঘাটে, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথে। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথে। একা একা নিরালায় থাকতে হবে বাসতলায়, একা একা নিরালায় থাকতে হবে বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন কবর মানুষ কই যাই রে, দুনিয়া ছাড়িয়া মসজিদের ওই পালকি আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এইবার লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দমা করে উড়াইলা রে করে। এইবার লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দমা করে উড়াইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকে আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকে আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মরণ কি তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর না। ইকো কমাও। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মুমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। আজকে মাইকে গলাখান খেলিলে। মাটির মানুষ মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না। কবর ভয়ে জান কেঁপে মরে, তবু কেন ডাকিস? কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে। ওরে হাট ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে। কি বলছি আমি এতক্ষণ ধরে?
ভালো করে কথা বলছে, আমাদের একটু কথা শোনা।
হ্যাঁ জি, এতক্ষণ তাহলে আমি কি কোনো গায়াল বলিনি? আজীব লোক, এতক্ষণ গাজাল বললু, বক্তব্য দিলাম, তা বলছে গাল কি বললাম তাহলে আমি কহেন তো? বলেন যে এটি মেয়েদের মহল নাকি? কতটি কয়টি আছে গণেনি। এক থাক মেয়েদের মেয়ে মহল থেকে মেয়েদের কাছ থেকে এই দানটি এসেছে রব্বুল আলামিন। কতটি আছে আমি জানি না। আল্লাহ মেয়েরা 200 500 100 করে দান করেছে। আল্লাহ তুমি মায়েদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত নাই। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাই।